তুমি কে? আমি কে? চাচি কি? দাদাই কি? দাদি কি? চোদ্দ গোষ্ঠী সুন্নি আমরার কথা কন ঠিক না বেঠি? ওই সুন্নিদের ঘরে কোন বাতিলের আগমন চলবে না, কথা বলেন ঠিক না বেঠি? আমি সতর্ক করছি, সুন্নি আবার দুই না এক। আপনাদের পা গুলা বিছাইয়ে দেন, আমি দৌড়ি। আপনার পায়ের জুতাগুলো আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দেওয়ার মনের মানসিকতায় বলছি, আমাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় চক্রান্ত চলছে। সুন্নিদেরকে বিশাল একটি রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে মাইনাস ফর্মুলায় দেড়টি বছর কাটিয়ে দিয়েছে। এই সুন্নিদের সঙ্গে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, এই বাংলাদেশে বৈ বৈষম্যের দেয়াল ভেঙ্গে টুকরা টুকরা করতে হলে আর এই দেশের সম্প্রীতি তৈরি করতে হলে সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হবে, রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে এবং ধর্মের সুরক্ষা করতে হবে। আলাদা আলাদা থাকলে পারবো? কি থাকতে হবে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। বলছে এক হলে চলবে না, একদিন দুই দিনের জন্য, এটা ধরে রাখতে হবে। কি রাখতে হবে? ধরে রাখতে হবে। বলছে তোমরা ঐক্যবদ্ধ হয়ে যাও, লা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ো না। এর মানে হলো শুধু একদিন গণজামায়াত হইলাম এটার নামই সুন্নিয়ত নয়। ঘরে ঘরে আমার সন্তান, আমার পরিবার, আমার ওয়াইফ, আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজন সকলকে ওই ওয়াতাসিমু বিহাবলিল্লাহির রশিকে শক্তভাবে ধরে একটাই কথা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, শুধু আমি বাঁচতে চলবে না, তাদেরকেও রাখতে হবে। তাহলে আমার দেশের মধ্যে যারা রাসূলুল্লাহকে সাংবাদিক কয়, আছে না নাই বলেন? এটা কি ভালো কথা না মন্দ কথা? ওই মন্দকারী যারা, মন্দ কথা যারা বলে, এদেরকে আল্লাহ পছন্দ করে না। বাংলাদেশের একজন আন্তর্জাতিক চাপাবাজ, আন্তর্জাতিক মিথ্যাবাদী আছে, এটা ফেসবুকে যথেষ্ট ভাইরাল। রাশমিকা মান্দানার বিয়া হওয়ার পরে তার মনটা একটু খারাপ ছিল, এজন্য আবল তাবল বকাবকি শুরু করছে। কথা বলেন ঠিক না বেঠে? সে কি বলে জানেন? সে বলতেছে, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, জীবনে কোনোদিন রোজা রাখে নাই, জীবনে কোনোদিন পর্দাও করে নাই। আচ্ছা বলুন তো দেখি, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন একটা নারীকে সালাম দিয়েছেন, সেই নারীটার নাম হলো হযরতে খাদিজাতুল। অথচ সেই মৌলবী শুধুমাত্র চোখে যা দেখে তাই বলে, আর মানুষের কানের মধ্যে যা বলে তাই বলে দেয়। একটা মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে যা শুনে যাচাই বাছাই না করে তাই বলে দেয়। আরে আমরা তো অনেক চিন্তা ভাবনা করে কথা বলি, এই পর্যন্ত যতটা কথা বলছি একটা মৌলবী কি আমার কথার জবাব দিতে পারছে? কেন পারে নাই জানেন? ওরা দালালির জোরে কথা বলে আর আমরা দলিলের জোরে কথা বলি, ঠিক না বে ঠিক?
আপনারা বলেন, যে ব্যক্তি বলল আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নামাজ পড়ে নাই, এটা কি ভালো কথা না মন্দ কথা? তাহলে মন্দ কথা যারা বলে তাদেরকে কি আল্লাহ পছন্দ করে? এবার আসেন আসলে নামাজ পড়ছে কিনা। হ্যাঁ, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মুমিনদের মা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম সহধর্মিণী, তিনি দুনিয়াতে থাকা অবস্থায় নামাজ ফরজ ছিল না, এই জন্য নামাজ পড়ে নাই, ফরজ পড়ে নাই। তুমি যে বললা নামাজই পড়ে নাই, ও মৌলবী তুমি তার জীবন দশায় তালাশ করে হাদিস খুঁজে পাও নাই। ওই যে উনি যে দুনিয়াতে নামাজ ফরজ হওয়ার আগেও তিনি নামাজ পড়েছেন। দলিল, মান সাল্লা মান সাল্লা মা'আন নাবিয়্যি বা মা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া আলী ইবনে আবি তালিব কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম ওয়া জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আমার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পিছনে যেই মহিলাটা সর্বপ্রথম নামাজ পড়েছেন সেই মহিলাটা ছিল আম্মাজান খাদিজাতুল কুবরা। করতে হবে। আর যদি আমার হাত দিয়ে প্রতিহত করতে না পারি তাহলে আমার জবানের ব্যবহারের দ্বারা, এটা কথার দ্বারা এটা প্রতিহত প্রতিবাদ করতে হবে। এটাও যদি না থাকে তাহলে আমার হৃদয় দিয়ে তাকে প্রতি তাকে কি করতে হবে? নিন্দা জানাতে হবে। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যদি কোনো কোথাও যদি কোনো মানুষ দেখে এখানে মন্দ কাজ হচ্ছে, এখানে আমাকে হাত দিয়ে প্রতিহত করতে হবে। এখন কথা হলো একটাই, আমরা জবানে অনেক প্রতিবাদ করেছি, এখন সেই প্রতিবাদের দিন শেষ। এখন যদি কেউ আমাদের সঙ্গে গায়ে পড়ে, যদি আমাদের সমাজে যারা ইসলামকে প্রচার করেছেন, হককে প্রতিষ্ঠা করেছেন, সেই আল্লাহর ওলির মাজারকে যারা হাত দিয়ে ভেঙে দিয়েছে, আমরা জবান দিয়ে ওয়াজ মাহফিলে অনেক প্রতিবাদ করেছি, এখন আর প্রতিবাদ নয়, এখন প্রতিরোধ করতে হবে। কি করতে হবে? আরো বড় করে মানে কি করতে হবে? প্রতিরোধ করতে হবে। আমরা তো হাদিসের ব্যাখ্যা জানি না, আমরা হাদিসের ব্যাখ্যা জানি না, আমরা মনে করি কি যে না, তাইলে হয়তোবা এই কথাগুলো যদি বলি তাহলে হয়তোবা মানুষ আমাদেরকে কি বলবে। না, আপনি যদি হক কথা বলতে পারেন, আপনারা আওয়াজ করে বলুন হকের পক্ষে একজন আছেন, জবান খুলে বলুন তিনি কে। যারা হক কথা বলে তারা মোমেন, যারা আল্লাহকে ভয় করে তারা মোমেন, যারা সাহস নিয়ে হকের জন্য দাঁড়িয়ে যায় তারা মোমেন। যদি হাত দিয়ে প্রতিহত না করে, জবান দিয়ে যদি কথা না বলে, আমার দেশের মানুষ দেখবেন অনেক সময় লেখা লিখতে যাইয়াও ভয় পায়, কয় উচিত কথা, হক কথা, এটা বলা ফরজ, তারপরে লেখে না, ওই ডাব্লিউদের ডরে। কার ডরে? ডাব্লিউদের ডরে। এরা কখনোই আমাদের আপন ছিল না। কথা বলে ঠিক না ঠিক?
এই জন্য আপনাদেরকে বলবো, যদি কেউ মন্দ প্রচার করে, আল্লাহ পাক মন্দ প্রচারকারীকে পছন্দ করে। আর যারা মন্দ প্রচারকারীকে পছন্দ করে, হ্যাঁ, যদি কেউ অন্যায় কাজ করে, তাইলে কি আপনি চুপ করে বসে থাকবেন? অন্যায়টাকে আপনি তুলে ধরতে হবে। অন্যায়কে অন্যায় হিসাবে তুলে ধরাটাও একটা ইমান। কথা বলেন ঠিক না বেটি? অন্যায়কে অন্যায় বলাও ইমান। এই জন্য আজকের আলোচ্য বিষয় অত্যন্ত সামাজিকভাবে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে অত্যন্ত প্রাসঙ্গিক। যদি আপনি যদি এই মন্দকে মন্দ বলেন আর হককে প্রতিষ্ঠা করার জন্য যদি নিজে যদি আমরণ সংগ্রাম চালু রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আপনার পুরস্কারের কথা ঘোষণা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে। নেক আমল কারে কয়? নেক আমল কি মানুষের গীবত করাকে বলে? তাহলে গীবতকে পরিত্যাগ করে যারা নেক আমল করেছে, লাহুম জান্নাতুন নাঈম, তাদের জন্য আছে নিয়ামতে ভরা জান্নাত। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, কয় খালিদিনা ফিহা, ওই জান্নাতের মধ্যে তারা চিরদিন থাকবে। ওয়াদাল্লাহু হাক্কান, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আল্লাহ পাক রাব্বুল আলামিন যে ওয়াদা দেন, এই ওয়াদাটা সত্য। ওয়া হুয়াল আজিজুল হাকীম, আল্লাহ রাব্বুল আলামিন পরাক্রমশালী, প্রজ্ঞাময়, বিজ্ঞানময়। এই জন্য অনুরোধ করে বলে দিয়ে গেলাম, আপনারা হককে হক বলবেন, একদিন তো মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, তাদের জন্য রয়েছে, তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আবার একটু বলুন তো দেখি, হককে হক বলার নাম ঈমান। বলেন, হককে হক বলার নাম, মন্দকে মন্দ বলার নাম, মন্দ কাজ দেখলে হাত দিয়ে প্রতিহত করার নাম, মন্দ কাজ দিয়ে জবান দিয়ে প্রতিবাদ করার নাম, অত মন্দ কাজ দেখলেন হাত দিয়ে না পারলে, মুখ দিয়ে বলতে না পারলে অন্তর দিয়ে হলো তাকে ঘৃণা করার নাম। এ তিনটার গুণের একটাও যদি আপনার না থাকে, আপনি মনে রাখবেন আপনার ভিতরে যার্রা পরিমাণ ঈমান নামাজ পড়লেই মোমেন হওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? নামাজ পড়লে কি মোমেন হওয়া যায়? এই জন্য আপনাদের আলোচ্য আজকের ফান্ডামেন্টাল ওয়ার্ড হলো, আমরা যা কিছুই করব একজনের সন্তুষ্টির জন্য। জবানটা খুলে বলুন তিনি কে? এ আওয়াজে মানি না, জোরে বলুন তিনি কে? সে আল্লাহকে খুশি করতে কথা বললে তখন দুনিয়ার কাহারও পেশি শক্তি আমাদের সামনে দাঁড়াতে পারবে না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালামু আন্নাল্লাহা মাল মুত্তাকিন। তোমরা যখন আমি আল্লাহর জন্যই সব কিছুকে ডিলেট করে দিয়ে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যই তোমরা দাঁড়িয়ে যাবে, মনে রেখো ডানে বামে কেউ না থাকতে পারে, তোমাদেরকে প্রোটেক্ট করার জন্য একজন রয়েছে। জবান খুলে বলুন তিনি কে? আর আওয়াজ করে বলেন তিনি কে?
তাহলে সেই রবের ইবাদত দরকার আছে না নাই? এক সাহাবী ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে প্রতিবেশী কষ্ট দেয়। রাসূল বলেন, সত্যি কষ্ট দেয়? আল্লাহর হাবিব বললেন, তোমাকে কি সত্যি কষ্ট দেয়? কয় জি কষ্ট দেয়। এখন প্রতিবেশী যদি প্রতিবেশীকে কষ্ট দেয়, এটা বড় কষ্ট। ঘরের পাশের মানুষটা যদি তার টিউবওয়েল থেকে পানি আনতে না দেয়, এটা বড় কষ্ট। ঘরের পাশের মানুষটা যদি রাস্তার বাধা দেয়, এটা বড় কষ্ট। কথা বলেন ঠিক কি না? এই জন্য ভাইরা আমার, এক সাহাবী, এক লোক আমার নবীরে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমার প্রতিবেশী কষ্ট দেয়। আল্লাহর হাবিব বলেন, আমি যা বলি তা কি তুমি শুনবে? কয় হ্যাঁ শুনবো। তাইলে তোমার ঘরের কিছু আসবাবপত্র তোমার ঘরের সামনে যে রাস্তায় আছে, এই রাস্তার মধ্যে আসবাবপত্রগুলো ফেলে রাখবে। এবার তিনি ফেলে রাখলেন। রাস্তা দিয়া যেই যায়, কয় এগুলো ফালাইলা কেন? কয় এমনিতে ফালাইছি। কয় আমাদের কি কষ্ট হয় না? আরেক প্রতিবেশী যাওয়ার সময় কয়, এগুলো রাস্তায় ব্যারিকেড দিলা কেন? আমাদের কি কষ্ট হয় না? কয় হ্যাঁ কষ্ট হয়। এরপরে আরেকজনকে, আমাদের কি কষ্ট হয় না? কয় হ্যাঁ কষ্ট হয়। এরপরে অনেক মানুষ জিজ্ঞাসা করে, তোমাকে তো কোনোদিন দেখলাম না রাস্তার ভিতরে এইভাবে ময়লা আবর্জনা অথবা ঘরের স্তূপগুলো ফেলে রাখতে, এবার কেন ফেলে রাখলা? কয় প্রতিবেশী আমার প্রতিবেশী আমারে কষ্ট দেয়, এই জন্য কষ্ট কি জিনিস এটা বোঝানোর জন্য আমি এগুলো ফালাইছি। এরপরে প্রতিবেশী তার কাছে এসে ক্ষমা চাইলেন। ক্ষমা চাওয়ার পরে বললেন, আমরা তোমার সাথে যে জুলুম করেছি, আমরা তোমার সাথে যে অন্যায় করেছি, সত্যিকার অর্থেই জুলুম করেছি, সত্যিকার অর্থেই অবিচার করেছি, ঠিক আছে, আমি তোমার জন্য, তুমি আমার জন্য। Man can not man can not live alone. মানুষ একা থাকতে পারে না, মানুষ মানুষের জন্য। মানুষ কার জন্যে? মানুষ মানুষের জন্যে। এই জন্য আমার চুনারুঘাটের মানুষ আজকে মানুষ হয়ে মানুষের তোর কথা বলবেন। মানুষ সত্যিকার মানুষ যারা, সত্যিকার আদর্শবান যারা, তাদের পাশে থাকলে থাকবেন কে? আল্লাহ। এই জন্য আল্লাহ রাসূলও খুশি হয়। এই জন্য প্রতিবেশীকে কষ্ট দেওয়া আল্লাহ রাসূল পছন্দ করে না। এই জন্য আমার ভাইয়েরা অনুরোধ করে বলতে চাই, আবারও বলতে চাই, থাকবেন আর কই দিন, হয়তো আজকাল যে কোনো মুহূর্তে আমাদের কাছে কে আসতে পারে, আজরাইল আসতে পারে, যে কোনো মুহূর্তেই আমাদের মৃত্যুর ঘন্টা বেজে যেতে পারে। এই জন্য দুনিয়া যতদিন থাকবেন, লা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে অহংকার করে চলা যাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেমন কোরআনে বলেছেন, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এক জায়গায় বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে যেমন করে পছন্দ করে না, আল্লাহ বলছেন লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসু, যারা মন মিনাল কওল, যারা মন্দ কথা বলে এদেরকে আল্লাহ পছন্দ করে না। এই জন্য জবানের হেফাজত দরকার আছে না নাই? তাহলে আমার দেশের মধ্যে যারা রাসূলুল্লাহকে সাংবাদিক কয়, আছে না নাই বলেন? এটা কি ভালো কথা না মন্দ কথা? ওই মন্দকারী যারা, মন্দ কথা যারা বলে, এদেরকে আল্লাহ পছন্দ করে না। বাংলাদেশের একজন আন্তর্জাতিক চাপাবাজ, আন্তর্জাতিক মিথ্যাবাদী আছে, এটা ফেসবুকে যথেষ্ট ভাইরাল। রাশমিকা মান্দানার বিয়া হওয়ার পরে তার মনটা একটু খারাপ ছিল, এজন্য আবল তাবল বকাবকি শুরু করছে। কথা বলেন ঠিক না বেটে? সে কি বলে জানেন? সে বলতেছে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, জীবনে কোনোদিন রোজা রাখে নাই, জীবনে কোনোদিন পর্দাও করে নাই। আচ্ছা বলুন তো দেখি, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন একটা নারীকে সালাম দিয়েছেন, সেই নারীটার নাম হলো হযরতে খাদিজাতুল। অথচ সেই মৌলবী শুধুমাত্র চোখে যা দেখে তাই বলে, আর মানুষের কানের মধ্যে যা বলে তাই বলে দেয়। একটা মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে যা শুনে যাচাই বাছাই না করে তাই বলে দেয়। আরে আমরা তো অনেক চিন্তা ভাবনা করে কথা বলি, এই পর্যন্ত যতটা কথা বলছি একটা মৌলবীকে আমার কথার জবাব দিতে পারছে? কেন পারে নাই জানেন? ওরা দালালির জোরে কথা বলে আর আমরা দলিলের জোরে কথা বলি, ঠিক না বে ঠিক? আপনারা বলেন, যে ব্যক্তি বলল আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নামাজ পড়ে নাই, এটা কি ভালো কথা না মন্দ কথা? তাহলে মন্দ কথা যারা বলে তাদেরকে কি আল্লাহ পছন্দ করে? এবার আসেন আসলে নামাজ পড়ছে কিনা। হ্যাঁ, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মুমিনদের মা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম সহধর্মিণী, তিনি দুনিয়াতে থাকা অবস্থায় নামাজ ফরজ ছিল না, এই জন্য নামাজ পড়ে নাই, ফরজ পড়ে নাই। তুমি যে বললা নামাজই পড়ে নাই, ও মৌলবী তুমি তার জীবদ্দশায় তালাশ করে হাদিস খুঁজে পাও নাই। ওই যে উনি যে দুনিয়াতে নামাজ ফরজ হওয়ার আগেও তিনি নামাজ পড়েছেন। দলিল, মান সাল্লা মান সাল্লা মা'আন নাবিয়্যি বা মা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া আলী ইবনে আবি তালিব কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম ওয়া জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আমার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পিছনে যেই মহিলাটা সর্বপ্রথম নামাজ পড়েছেন সেই মহিলাটা ছিল আম্মা জান খাদিজাতুল কুবরা। এরপরে হলো আলী হায়দারে কাররার, হায়দারে কাররার শের খোদা মাওলা আলী মুশকিল কুশা হযরতে মাওলা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নামাজ পড়েছেন। এরপরে নামাজ পড়েছেন ওয়া জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে নামাজ পড়েছেন হযরতে জাফর। এত বড় আকাশে উদীয়মান তারকারাজির মতন, পূর্ব আকাশে উদীয়মান সূর্যালোকের মতন, আকাশে দীপ্যমান চাঁদের আলোর মতন, চিরন্তন ইউনিভার্সাল ট্রুথ হাদিস থাকার পরও যারা সত্যকে গোপন করে, আম্মা যারা আয়েশার বিরুদ্ধে অবস্থান নেয়, খাদিজাতুল কুবরার বিরুদ্ধে অবস্থান নেয়, এরা সত্যিকার অর্থে মিথ্যাবাদী, মিথ্যাবাদী, চাপাবাজ, চাপাবাজ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহজালালের তলোয়ার, সিপাহসালার তলোয়ার।
আপনারা কি আমার এই যে বক্তব্য দিলাম কথার মাধ্যমে, সুর দিছি আপনাদের সামনে? কথা কয় না, সুর দিছি? এই যে তিরিশ মিনিট গেছে, সুর কিন্তু দেই নাই, সুর দিছি। আমি কথা বলছি কেন এটা বুঝেন? কেন বলছি বলেন তো? ওই যে আমি নয়টায় মাইক ধরার কথা, মাইক ধরছি সাড়ে দশটায়। ওই যে কথা বলছি বেশি, সুর দিলে এই কথাগুলো আমার প্রায় এক ঘন্টার উপরে লাগতো। আমি সময়ের কালক্ষেপণ করি না, আমি মানুষকে সঠিক মেসেজটা দেওয়ার চিন্তা করি। এখন প্রশ্ন, আপনি বন্ধুত্ব করবেন কার সাথে? মিষ্টি মধুর কথা বললে কি প্রেমে পড়ে যাবেন? চেহারা দেখে কি I love you বলবেন? তার বংশ দেখতে হবে। কথা কন ঠিক না বেঠে? তার কি দেখতে হবে? বংশ দেখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা তাতাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম, তোমরা সম্প্রদায়ের ওই তোমরা সেই সম্প্রদায়ের সাথে বন্ধুত্ব করো না যাদের উপরে আমার আল্লাহ রাগান্বিত হয়েছেন। বুঝতে পেরেছেন? আল্লাহ তাদের প্রতি অসন্তুষ্ট, যাদের প্রতি আল্লাহ অসন্তুষ্ট তাদের সাথে তোমরা বন্ধুত্ব করো না। শুধু তাই নয়, বলা হচ্ছে কদ ইয়াইসু মিনাল আখিরাতি কামা ইয়াইসাল কুফারু মিন আসহাবিল কুবুর। এরা হলো সেই সমস্ত জাতি যারা আখিরাত সম্পর্কে নিরাশ এবং কবরের মধ্যে যে আযাব হয় আযাব সম্পর্কে তারা সন্দিহান। এই সমস্ত আখিরাতকে যারা বিশ্বাস করে না তাদের মুখ দিয়া যা মন চায় তাই বলে। তো আজকে যারা নবীর বিরুদ্ধে কথা কয় তাদের সাথে কি বন্ধুত্ব করা যাবে? ইমানদার ছাড়া কি কাফেরদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে? আরো বড় করে বন্ধুত্ব করা যাবে? বন্ধুত্ব করা যাবে না। বন্ধুত্ব বাছাই করতে হবে। টুকা দিয়া দেখবেন তার ভিতরে হুব্বে রসুল আছে কিনা, টুকা দিয়া দেখবেন সে আমার নবীকে দাঁড়িয়ে সালাম দেয় কিনা, টুকা দিয়া দেখবেন সে আমার নবীকে নূর মানে কিনা, টুকা দিয়া দেখবেন সে আমার নবীকে হাজের নাজের মানে কিনা, টুকা দিয়া দেখবেন সে আহলে বায়াতের প্রেমে পাগল কিনা, টুকা দিয়া দেখবেন সে ইমাম আলী মুকামের পাগল কিনা, টুকা দিয়া দেখবেন সে হাসান মুজতবার পাগল কিনা, টুকা দিয়া দেখবেন সে পাঞ্জাতনের পাগল কিনা, টুকা দিয়া দেখবেন সে আমার নবীকে সশরীরে কবরে হাজির নাজের মানে কিনা। যদি মানে তার সঙ্গে বন্ধুত্ব করবেন, যদি না মানে তাকে তিন তালাক দিয়ে দিবেন। তাহলে বন্ধু বাছাই করবেন, রূপরেখা আছে না নাই? কথা আছে না নাই? এটাই তিলকা হুদুদুল্লাহ, এটাই হলো আল্লাহর সীমা রেখা। যারা আল্লাহকে এক বলে জানে, যারা মোস্তফাকে আল্লাহর হাবিব বলে জানে, যারা আখিরাতকে বিশ্বাস করে, যারা ফেরেশতাকে বিশ্বাস করে, যারা আখিরাতকে বিশ্বাস করে, যারা তাকদীরকে বিশ্বাস করে, যারা নবী রাসূলকে বিশ্বাস করে, যারা আসমানি কিতাবকে বিশ্বাস করে এবং আখিরাতে জবাবদিহিতা আছে সেটাকে বিশ্বাস করে, এটাই হলো তিলকা হুদুদুল্লাহ, এটাই হলো আল্লাহর সীমা রেখা। এর ভিতরে যারা থাকবে তারা মুমিন, এর বাইরে যারা যাবে তারা বেঈমান, বেঈমান, বেঈমান।
আমি সতর্ক করছি, সুন্নি আবার দুই না এক। আপনাদের পা গুলা বিছাইয়ে দেন, আমি দড়ি। আপনার পায়ের জুতাগুলো আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দেওয়ার মনের মানসিকতায় বলছি, আমাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় চক্রান্ত চলছে। সুন্নিদেরকে বিশাল একটি রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে মাইনাস ফর্মুলায় দেড়টি বছর কাটিয়ে দিয়েছে। এই সুন্নিদের সঙ্গে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, এই বাংলাদেশে বৈ বৈষম্যের দেয়াল ভেঙ্গে টুকরা টুকরা করতে হলে আর এই দেশের সম্প্রীতি তৈরি করতে হলে সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হবে, রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে এবং ধর্মের সুরক্ষা করতে হবে। আলাদা আলাদা থাকলে পারবো? কি থাকতে হবে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। বলছে এক হলে চলবে না, একদিন দুই দিনের জন্য, এটা ধরে রাখতে হবে। কি রাখতে হবে? ধরে রাখতে হবে। বলছে তোমরা ঐক্যবদ্ধ হয়ে যাও, লা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ো না। এর মানে হলো শুধু একদিন গণজামায়াত হইলাম এটার নামই সুন্নিয়ত নয়। ঘরে ঘরে আমার সন্তান, আমার পরিবার, আমার ওয়াইফ, আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজন সকলকে ওই ওয়াতাসিমু বিহাবলিল্লাহির রশিকে শক্তভাবে ধরে একটাই কথা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, শুধু আমি বাঁচতে চলবে না, তাদেরকেও রাখতে হবে।